অথচ বাংলাদেশে একটা ইসলামী দল আছে, নাম নেব না, আপনারা বুঝে নিন। এই যে আজকে তাদের কর্মী সম্মেলন হলো, এই সম্মেলনে ৭,০০০ সদস্য দেওয়ার প্রায় ১৫ বছর পরে তারা তারা সদস্য সম্মেলন করলো। সেখানে তাদের সভাপতি সেক্রেটারি নিয়োগ হয়ে গেল। প্রতি এক বছর বছর পরিবর্তন হয়, কোনো হই হুল্লোড়ও নাই, ধাক্কা ধাক্কিও নাই। যখন বলে তোমার থাকার দরকার থাকো, না থাকতে বলে আলহামদুলিল্লাহ আমি বেঁচে গেলাম। কথা বলুন ঠিক কিনা? এই হচ্ছে নেতা। এমন নেতার পক্ষে স্লোগান দাও, কিসমত খুলে যাবে। ভাই রাগ হচ্ছেন? নামাজ পড়ার পরও আমাদের সমাজের অনেক মানুষ আছে যাদের চরিত্রের পরিবর্তন হচ্ছে, আছে না ভাই? অনেক মানুষ আছে নামাজ পড়ার পরে চরিত্রের পরিবর্তন হচ্ছে না। এর মূল কারণ কি? এর মূল কারণ হলো এরা নামাজের মধ্যে কি পড়ে বুঝে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নামাজে যখন আপনি দাঁড়িয়ে যান তখন আপনি কিন্তু আল্লাহর সাথে কথা বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ও সংগ্রামের পুরের মুসলমানেরা, আপনি যখন এই মসজিদে এসে আপনার ইমামের পিছনে দাঁড়ায় গেলেন, অথবা আপনি যখন নামাজে দাঁড়ায় গেলেন, আপনি যখন বললেন আল্লাহু আকবার, আমার আল্লাহ বললেন তুই কি দাঁড়িয়ে আমার নামের বরত্ব প্রকাশ করিস? আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন তোমার দিকে চাইয়া থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা তাকায় থাকে আপনার দিকে। আমাকে আল্লাহু আকবার বললো, আমার বরত্ব প্রকাশ করলো কে লোকটা? দেখে অমুক গ্রামের অমুক লোক, অমুক ব্যক্তির অমুক নাম্বার ছেলেটা মসজিদের ওই কোনায় দাঁড়িয়ে আমার নামে আল্লাহু আকবার স্লোগান দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবারের স্লোগান মুসলমানের দিতে হবে কি হবে না? এই বাংলাদেশে একসময় আল্লাহু আকবারের স্লোগানটা একটা বিশেষ দলের স্লোগান বলেছিল, কথা বলুন ঠিক কিনা? আল্লাহু আকবার স্লোগান কি কোনো দলের স্লোগান? কথা কয় না কেন? আল্লাহু আকবারের স্লোগান কি কোনো দলের স্লোগান? এটা কার স্লোগান? মুসলমানের স্লোগান। জোরে বলেন কার স্লোগান? মুসলমানের জাতীয় স্লোগান হলো আল্লাহু আকবার। আজ মুসলমান আল্লাহু আকবার ধ্বনি ভুলে গেছে। এই তাকবীর ভুলে যাওয়ার কারণে গোটা বিশ্বে মুসলমান আজ অধপাতিত, লাঞ্ছিত। আল্লাহু আকবারের স্লোগান নাই। এক যুদ্ধে কাফেররা অনবরত মুসলমানদের দিকে এগিয়ে আসছে, মুসলমানের সংখ্যা খুবই কম। ওই যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরাম অল্প কিছু তখন নারে তাকবীর আল্লাহু আকবার বলে তরবারি নিয়ে রওনা হয়ে গেছে, কাফেররা ভেড়ার পালের মতন পালিয়ে গেছে। আজকে সেই মুসলমানের ইমান কই আছে? নাই।
আমরা স্লোগান দিই অমুক ভাইয়ের চরিত্র, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়েন একক তো চেহারাটা একদম আলকাতরার মতো। কথা কয় না, কথা কয় না। চরিত্র তো ভালোই না, 2-3 দিন পর পরই অমুকের সাথে ধরা পড়ে। আমরা স্লোগান দিই অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। কিয়ামতের ময়দানে স্লোগান দেওয়া হবে ভাই। আল্লাহ বলছেন ইয়াউমা নাদু কুল্লা উনাসি বিইমামিহিম, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা কর্মীকে তার নেতার সাথে উঠাবো। এখন আপনার নেতা মদ খায়, কথা কয় না। আপনাদের এলাকায় মদখোর নেতা নাই, আমার এলাকায় অনেক আছে। যারা আমরা স্লোগান দিই আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, অথচ নেতা প্রতিদিন এক বোতল করে মাল খায়। আবার শোনা যায় হোটেলেও যায়। নাউজুবিল্লাহ, জোরে কন। এখন বলেন আপনি নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্ত, আপনার নেতা যদি ওই রকম হয়, আল্লাহ বলছে কোরআনে, আমি কিন্তু কিছু কোরআন থেকে বলছি, সূরা বনী ইসরাঈল, আল্লাহ বলছেন ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, আমি কিয়ামতের ময়দানে প্রত্যেকটা কর্মীকে তার নেতার সাথে রাখবো। ইমাম মানে কি? জোরে বলেন। এই ইমাম মানে মসজিদের ইমাম না, এই ইমাম মানে কি? নেতা। অতএব যাত্রার পক্ষে স্লোগান দিয়েন না, স্লোগান তার পক্ষে দিবেন যে লোকটা এই জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে চায়। কথা বলুন ঠিক কিনা? বাংলাদেশে অনেক দল আছে যাদের নেতাদের বয়স শেষ হয়ে যাচ্ছে, পরিবর্তনের কোনো আভা নাই, ঠিক কিনা? ছাত্র বয়স 40 পার হয়ে গেছে, তাও এখনো ছাত্র। অথচ বাংলাদেশে একটা ইসলামী দল আছে, নাম নেব না, আপনারা বুঝে নিন। এই যে আজকে তাদের কর্মী সম্মেলন হলো, এই সম্মেলনে ৭,০০০ সদস্য দেওয়ার প্রায় ১৫ বছর পরে তারা তারা সদস্য সম্মেলন করলো। সেখানে তাদের সভাপতি সেক্রেটারি নিয়োগ হয়ে গেল। প্রতি এক বছর বছর পরিবর্তন হয়, কোনো হই হুল্লোড়ও নাই, ধাক্কা ধাক্কিও নাই। যখন বলে তোমার থাকার দরকার থাকো, না থাকতে বলে আলহামদুলিল্লাহ আমি বেঁচে গেলাম। কথা বলুন ঠিক কিনা? এই হচ্ছে নেতা। এমন নেতার পক্ষে স্লোগান দাও, কিসমত খুলে যাবে। ভাই রাগ হচ্ছেন? আমাকে আব্বা বলল ও 3 ব্যাংকে 3 কোটি টাকা থোয়া আছে। কথা বলছে না কেন? তো ও হজে যাবে না তো সে হজে যাবে? কথা বলুন ঠিক কিনা? নামের আগে দেখো আল্লাহ লিখা তার, মদের আসরে সে থাকে। এরম হাজে আছে না ভাই? নামের আগে দেখো আল্লাহ লিখা তার, মদের আসরে সে থাকে। সুদ ঘুষের হাজানি আছে যত অন্যায়, একটু আড্ডু করে করে, বেশি করে না ভাই, কট্টু করে করে, একটু আড্ডু করে সব জায়গায় থাকে। এই মাহফিল যখন আসবে ওখানেও থাকবে, আবার পাশে যাত্রা নিয়ে আসবেন, মমতাজকে নিয়ে এসে গান গাওয়াবেন, ওখানেও কথা বলুন ঠিক কিনা? নামের আগে দেখো আলহাজ লিখা তার, মদের আসরে সে থাকে, সুদ ঘুষ রাখা জানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী জাগাত, এমন চরিত্রের মানুষ রূপী যারা, তাদেরকে কেমন লাগে বলেন? ভণ্ড ভণ্ড লাগে যে ওদের, ভণ্ড ভণ্ড লাগে, ঠিক কিনা? নামের আগে দেখো আলহাজ লেখা তার, মদের আসরে সে থাকে, সুদ ঘুষ রাখা জানি আছে যত অন্যায় একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী যারা, তাদেরকে কেমন লাগে? ভণ্ড ভণ্ড লাগে যে ওদের, ভণ্ড ভণ্ড লাগে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ বললেন কি দেখছেন? আমার আল্লাহ কি বলেন একটু ভালো করে শুনেন। আল্লাহ বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়াকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলুন আল্লাহু আকবার। পবিত্র কোরআনুল কারীমের 403 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইনে সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত, আমার আল্লাহ বলেন, হ্যাঁ নবী, কোরআনুল কারীম থেকে আপনার প্রতি যা নাজিল করা হয়, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কোরআনুল কারীম থেকে আপনার প্রতি যা নাজিল করা হয় এটা আপনি পড়েন। তাহলে আমাদের প্রথম নির্দেশ হলো কি? কি পড়তে হবে? জোরে বলেন, কোরআন পড়তে হবে। এরপর আল্লাহ পাক বলতেছেন ওয়াকিমিস সালাহ, এই কোরআন কোথায় পড়বেন? নামাজে। কোথায় পড়বেন? এখন আপনারা বলতে পারেন, হুজুর কোরআন যদি নামাজে পড়ি কি লাভ আমাদের হবে? নামাজ পড়ে লাভটা কি? আমার আল্লাহ লাভের কথা বলছে, শোনেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নাস সালাতা, নিশ্চয় নামাজ। আবার বলেন ইন্নাস সালাতা, নিশ্চয়ই নামাজ, তানহা বিরত রাখে, আনিল ফাহশা ওয়াল মুনকার। ফাহশার মুনকারের মধ্যে দুটা ব্যাখ্যা। ফাহশা শব্দের হতো অশ্লীলতা থেকে।